কন্যা আমিনার সাথে।
কাজ শেষ হলেই আমি রওনা দেব আরবের কাবার দিকে এবং আরবের ওই কাবাকে আমি একেবারে ধ্বংস করে দেব। তারপর আরবীয়রা সানাই আমার গির্জায় আসবে। ধীরে ধীরে ওরা এখানে বাণিজ্য করবে, অনেক অনেক মানুষ আসবে, আর আমি ওদের রাজা হব, আব্রাহা।
গির্জা অপবিত্র করেছে।
আমাদের হাতে মোক্ষম একটা সুযোগ চলে এসেছে। চিন্তা নেই আসওয়াদ, কোনো চিন্তা নেই আসওয়াদ। আল হিজাজে আক্রমণ করার জন্য এমন সুযোগই খুঁজছিলাম। এবার আমি ধ্বংস করে দেব আরবদের ওই কাবা।